লালমনিরহাটে তিস্তার পানি কমে বিপদসীমার 15 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। উজান থেকে নেমে আসা ঢলের কারণে কয়েকদিন ধরে তিস্তার পানি ছিল বিপদসীমার উপরে। সোমবার দুপুর 12টায় দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে পানি প্রবাহ রেকর্ড করা হয় 52.00 মিটার, যা বিপদসীমার 15 সেন্টিমিটার নিচে।
বাড়িতে গতকাল 8টা থেকে শুরু করে আমাদের বাড়িতে পানি উঠেছে। আমরা খুবই বিপদ সম্মুখীন হয়ে আছি, আমরা খুবই একটা কষ্ট হয়েছি। আপাতত এখনো আমরা যে রাস্তায় উঠে গেছি, আমাদের এখানে সরকারিভাবে কোনো সহযোগিতা আমরা পাই নাই।
এই প্রতি বছর আসলে পরে এই বন্যা কবলিত হয়ে পড়ি। এ সমস্যার আসলে সমাধান কি আমরা জানি না।
পানি উন্নয়ন বোর্ড জানায়, ভারতের উজানে ভারী বর্ষণের ফলে নদীতে পানির প্রবাহ হঠাৎ বেড়ে গিয়েছিল। রোববার সকাল 6টায় তিস্তার পানি ছিল বিপদসীমার 5 সেন্টিমিটার উপরে। রাতে আরও বাড়ে এবং অনেক এলাকা প্লাবিত হয়। এতে লালমনিরহাট জেলার পাটগ্রাম, হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারী ও সদর উপজেলার বিভিন্ন চর ও নিম্নাঞ্চল ডুবে গেছে।
তিস্তা নদীর পানিতে প্লাবিত হয়েছে। আমরা সরজমিনে পরিদর্শন করেছি, আমি আছি, আমাদের পিআর সাহেব আছেন, আমাদের স্থানীয় যারা জনপ্রতিনিধি, চেয়ারম্যান বা তারাও পরিদর্শন করছেন এবং ক্ষতিগ্রস্ত যে সকল ব্যক্তি ক্ষতিগ্রস্ত তাদের তালিকা নিরূপণ করা হচ্ছে। আমরা অলরেডি 10 মেট্রিক টন জিআর চাল আমাদের ইউনিয়ন পরিষদ অনুকূলে বরাদ্দ দিয়েছি এবং আশা করি আজকে বিকালে সেগুলো বিতরণ করা হবে। আমাদের দুইটা আশ্রয় কেন্দ্র, মহিষখোচায় দুইটা আশ্রয় কেন্দ্র পুরোপুরি প্রস্তুত আছে। আমরা সার্বক্ষণিক যোগাযোগ রাখছি, যে কোনো সময় বন্যায় ক্ষতিগ্রস্ত তারা ওই আশ্রয় কেন্দ্রে যেতে পারবে এবং আমরা তাদের যথাযথ ব্যবস্থা নিতে পারবো।
স্থানীয় বাসিন্দারা জানান, অনেক পরিবার এখনও পানিবন্দী, গরু ছাগল নিয়ে চরম বিপাকে। সরকারি লোকজন বা জনপ্রতিনিধিদের দেখা মেলেনি বলে অভিযোগ তাদের।
এখন থেকে কিছু খাই নাই, বেলা 12টা বাজে রান্না করতেছি। পানির সমস্যা অনেক, পানির জন্য হাঁটতে পারতাছি না, চলতে পারতাছি না, রাস্তায় বয়ে বয়ে রান্না করতেছি।
গরু ছাগল নিয়ে অনেক আমরা সমস্যায় আছি। গরু ছাগল বাছুরও নিয়ে আমরা কোনো জায়গায় যাইতে পারছি না, উঁচু জায়গায় নাই, সব জায়গায় পানিবন্দি হয়ে আছে। বর্তমান মানুষের খাবার, কোনো খাবারের কোনো ব্যবস্থা নাই, চুলা পানির নিচে ডুবিয়ে গেছে।
আমার মহিষখোচা ইউনিয়নে 9টা ওয়ার্ডের 7টা ওয়ার্ডেই নদী গর্ভে বিলীন এবং এই 9 ওয়ার্ডে 4000 বা 4500 পানি বন্দি মানুষ এই বন্যায় ভুগতেছে।
বন্যা পরিস্থিতি উন্নতির পথে হলেও হাজারো মানুষ এখনও কষ্টে, স্থায়ী সমাধান ও ত্রাণ সহায়তার অপেক্ষায়।